হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসি। আমরা আজকে দেখব বাংলাদেশ এয়ারফোর্সের নতুন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। দেখো আমরা দেখি, এটা একটু জুম করে নিই। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। একদম সম্পূর্ণ একটি নিয়োগ, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা বাংলাদেশ অফিসার নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, আমরা এটা বেশি জুম করে দেখি তোমার যাতে সুবিধা হয়। দেখো শিক্ষাগত যোগ্যতা জিডি শাখায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড। তোমাদের একটা কথা বলে রাখি, এই যে জিডি শাখায় অবশ্যই বিজ্ঞান বিভাগের হতে হবে। আর ও লেভেলে পদার্থবিজ্ঞান গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থবিজ্ঞান ন্যূনতম লেটার গ্রেড বি। চলো আমরা ইঞ্জিনিয়ারিং শাখায় যাই। উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero, রসায়ন ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এবং ও লেভেলে পদার্থ রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ রসায়ন ও গণিত ন্যূনতম letter grade B. Logistic A T C, A D W C, A D W C, logistic বা এটিসি। উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ। ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থবিজ্ঞান ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড বি। দেখো এখানে লজিস্টিক, এটিসি, এডিডব্লিউসি প্রার্থীদের শাখায় এক বছরের প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অ্যাডমিন, তো আমরা যে উপরের তিনটা শাখা দেখলাম জিডি, ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, তিনটা শাখায় অবশ্যই বিজ্ঞান বিভাগের হতে হবে, আর্টস কমার্সের হবে না। একদম লাস্টে দেখো উভয় জিপিএ উভয় পরীক্ষায় যে কোনো শাখায়, যে কোনো শাখায়, এখানে তোমরা এই অ্যাডমিনে তোমরা আর্টস কমার্স সায়েন্স সবাই আবেদন করতে পারবা। উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম four point G four point five zero পেতে হবে জিপিএ। ও লেভেলে কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি পেতে হবে। আমরা শিক্ষাগত যোগ্যতা দেখলাম, অন্যান্য যোগ্যতা দেখি, শারীরিক যোগ্যতা তাকে দেখি। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি, বয়স হতে হবে ষোলো বছর ছয় মাস থেকে বাইশ বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। পুরুষের ক্ষেত্রে কমপক্ষে উচ্চতা চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে জিডি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি উচ্চতা, অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি, বুকের মাপ বুকের মাপ হচ্ছে কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। দেখো ওজন হবে বয়স ও উচ্চতা অনুযায়ী, তোমাদের বিএমএ মাপ অনুযায়ী হবে। দেখো চোখ, দু চোখের দৃষ্টিশক্তি জিডি ছয় বাই ছয়, এটিসি বা এডিডব্লিউসি ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক শাখায় অ্যাডমিনে ছয় বাই ষাট পর্যন্ত হবে দৃষ্টিশক্তি। প্রার্থীদের যে অযোগ্যতা সেগুলো আমরা একটু দ্রুত পড়ে শোনাই। মানে এখানে বিভিন্ন আছে, নৌ বিমান বাহিনী থেকে অব্যাহত বা বরখাস্ত হলে, স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে, আইএসএসবি থেকে দুইবার স্ক্রিন আউট হলে বা প্রত্যাখ্যান হলে বা রেড কার্ড খেলে, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে, সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান হলে, প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয় এবং আঠারো বছরের বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিক অপারেশনের তারিখ ও চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে তারিখের মধ্যে জিডি শাখার এক বছরের এবং অন্য শাখার ন্যূনতম ছয় ছয় মাসের মতো অতিবাহিত হতে হবে। দেখো প্রশিক্ষণ কমিশন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ প্রশিক্ষণ হবে এবং বিমান একাডেমিতে তিন বছরের মেয়াদী প্রশিক্ষণ এবং শেষে ফ্লাই ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত প্রমোশন করা হবে। কমিশনপ্রাপ্ত পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। দেখো Bangladesh University of Professional B U P এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স এবং বিবিএ ডিগ্রি অর্জন। বিশেষ সুবিধা দেওয়া আছে, প্রশিক্ষণকালে অফিসার ক্যাডেটের মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতন ভাতাই প্রদান করা হবে। পরে যেগুলো আমরা দেখি এখানে দেখো তোমাদের নির্বাচন পদ্ধতি দেওয়া আছে, কীভাবে নির্বাচন করা হবে। প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান শুধুমাত্র অ্যাডমিনের জন্য, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা, আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ আইএসএসবি, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত পরীক্ষা, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। পরীক্ষা কিন্তু অবশ্যই সকল প্রকার ডিভাইস ও মোবাইল ক্যালকুলেটর নিষিদ্ধ। এখন দেখো তোমাদের এত পরিশ্রম তোমাদের অনেক বিরক্ত লাগবে, তাই আমি তোমাদের আর পরিশ্রম হচ্ছে না। তোমাদের যদি মনে চায় তাহলে আমাকে আমার ডেসক্রিপশন ভিডিও ডেসক্রিপশন WhatsApp number দেওয়া থাকবে এবং আবেদন সব আবেদনের ক্ষেত্রে আমি এই আবেদনগুলো করে থাকি। তোমাদের যদি আমার ক্ষেত্রে আবেদন করতে মনে চায় তাহলে আমাকে নক দিয়ে হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আবার যদি এই চাকরির বিজ্ঞপ্তির এই ফাইলটা যদি পেতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নক দিলে আমি দিয়ে দেবো, সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর সকলে ভালো থেকো, তোমাদের সময় নষ্ট করতে চাই না খুবই। অন্যরা যেমন দশ মিনিট, এগারো মিনিট, বারো মিনিট, বিশ ত্রিশ মিনিট করে ভিডিও বানায়, আমি তেমন বানাই না, আমি পাঁচ ছয় মিনিটের মধ্যে ভিডিওটা ছেড়ে দিই। আর তোমরা সম্পূর্ণ পড়ে দেখবে, বুঝে রাখবে, এত বুঝিয়ে পড়ার কিছু নেই, তোমরা নিজেরাই বুঝলে হবে, আমি তো পড়ে দিলে কিছু হবে না। সো যদি এই সার্কুলারটা লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিও, আর আবেদনের বিষয়ে কিছু জানতে চাইলে নক দিও। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।